ও রাত্রেবেলা আমার সাথে শুইতে চায় না দুদিন ধরে।
এর জন্য কান্না করা লাগে? কি সমস্যা কি?
কিছু না।
কান্না করতেছো কেন এত রাত্রে? হাত সরাও। দেখ কেমন লাগে। কি এখন বাজে রাত চারটা, সমস্যা কি বলো? হাত সরাও। কি বলো আমারে?
সানাপুরে আজকে মারছিলাম না,
হ্যাঁ,
আমার ছেলেরা মারছিলাম,
এর জন্য কি ওর দাদুর সাথে ঘুমাইছে? হ্যাঁ, কালকেও তোর দাদুর সাথে ঘুমাইছে।
কালকে মার দিছি।
তো মারছই কেন আর কান্না করতেছো কেন?
ও বাথরুমে থেকে মগ দিয়ে মগ দিয়ে পানি এনে পুরো ঘর ভাসাইছে, পুরো মার দিছিলাম।
ও কি বুঝে? মাইক দিচ্ছ দেখেই তো ওইখানে গিয়ে শুইছে।
কালকে ওর মার দিছিলাম, কালকে ও সেম কাজ করছে, যা বোতলের পানি ফালাইছে মার দিছি। ও রাত্রে বেলা আমার সাথে শুইতে চায় না দুদিন ধরে।
এর জন্য কান্না করা লাগে? হুম,
অন্যান্য সময় মার দেওয়ার পর আদর করি, আজকে আদর করি নাই, কালকে আদর করি নাই, এই কারণে আসে না।
কালকে আদর করে দিও, কালকে আসলে আদর করে দিও।
শোনো,
এর জন্য কান্না করতেছো?
হঠাৎ করে মনে পড়লো দিদি ওই রুমে যাই শুতে চাই, আর আমি খেয়াল করলাম কালকে মার দিয়েছিলাম আর আজকে মার দিছি, এই কারণে আমার কাছে থাকতে চায় না।
মারছই কেন আর কান্নাই করতেছো কেন? হ্যাঁ,
শোনো,
মারছই কেন আর কান্নাই করতেছো কেন?
অনেক দুষ্টামি করে, আমি ওর রাগ উঠে যায়। কোনো বাপ মাই সন্তানের খারাপ চায় না, আমি জানি, কিন্তু কন্ট্রোল করতে পারি না। অনেক কাজের মাঝখানে বিরক্ত করলে সরো, ভালো লাগে না।
কালকে আসলে আদর করে দিও, ঠিক হয়ে যাবে। সানাকে নিয়ে আসবো?
না লাগবে না, না আসবে না, ঘুমাই গেছে।
হুম,
আরে ঘুমাই গেছে ও।
নিয়ে আসি, যাই উঠে নিয়ে আসি।
না লাগবে না।
যে ঠিক আছে, কালকে আদর করে দিও। কান্না করে লাভ নাই। চোখ মুছো।